কয়েকদিন বিরতি থাকার পর শুক্রবার পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানে জেলা প্রশাসন ও পৌরসভার উদ্যোগে উচ্ছেদ অভিযানে বুলডোজার চলল। এদিন বর্ধমান পুরসভার সামনে থেকে জিটি রোড ধরে বীরহাটা মোড় পর্যন্ত এদিন উচ্ছেদ অভিযান হয়। এদিন বেশ কিছু এলাকায় ব্যবসায়ী উচ্ছেদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। এদিন এদিন বেশ কিছু এলাকায় ব্যবসায়ী উচ্ছেদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। উচ্ছেদ অভিযানে উপস্থিত ছিলেন বর্ধমান পুরসভার পুরপতি পরেশ চন্দ্র সরকার, এসডিও সদর তীর্থঙ্কর বিশ্বাস, পুরসভা সেক্রেটারি জনরঞ্জন সেন, আধিকারিক তাপস মাখর সহ পুরসভার কাউন্সিলরবৃন্দ।
রোডে পৌরসভা থেকে বীরহাটা পর্যন্ত জিটি রোডে যারা অবৈধভাবে ফুটপাতের উপরে রাস্তায় ব্যবসা বাণিজ্য করছিলেন এবং মানুষের চলাচলে অসুবিধা, যানজট তৈরি হচ্ছিল, দীর্ঘদিন পর্যন্ত ফুটপাত দখল করে রেখেছিলেন, সেইগুলো আমরা অনুরোধ করতে করতে এগোচ্ছি যে আপনারা ফুটপাত ছেড়ে দিন, রাস্তায় বসা বনাতে।
এবং সরকারি জায়গা দখল মুক্ত করে, অন্যথায় বর্ধমান জেলা প্রশাসন রাস্তা, ফুটপাত এবং সরকারি জায়গা দখল করে ব্যবসা করছেন তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে তারা যেন অবিলম্বে রাস্তা, ফুটপাত এবং সরকারি জায়গা দখল মুক্ত করে দোকানের বর্ধমান পৌরসভার পক্ষ থেকে সকলকে অবহিত করা যাচ্ছে।
আমাদের চাকরি নেই, বাকরি নেই, আমাদের ফুটপাতের দোকান, আমাদের ছেলে মেয়েদের পড়াশোনা আমরা কোথা থেকে চালাবো? মমতা ব্যানার্জি একবার হয়েছে পাঁচশো টাকা করে দিয়ে দিদি কি বিশাল কিছু কিনে নিয়েছে নাকি? হ্যাঁ, পারবে ওই টাকাগুলো দিতে? আমাদের মানুষ খাবে কি? সামনে পুজো, একবার ভেবেছে যাদের তাদের সংসারগুলো কি করে চলবে? হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার দরকার নাই, লক্ষ্মীর ভান্ডার ওই পাঁচশো টাকা দিয়ে কি হবে? পাঁচশো টাকা দিয়ে কি হবে? ওই হাজার টাকা দিয়ে কি হবে? কদিন হাজার টাকা দেবে? হাজার টাকা দিয়ে কি হবে? আমাদেরকে দোকান করতে দেওয়া হোক, আমরা দিচ্ছেন, আমরা কি করে খাবো? আমরা ছেলে মেয়ে নিয়ে কি করে খাবো? আমরা আমাদের ভাড়া বাড়ি, আমরা কি দোকান ভেঙে দিচ্ছি? আগে করে দিন, তারপরে ভাঙুক, আমরা কিছু বলবো না। আগে করে দিন, তারপরে ভাঙুক, আমরা কিছু বলবো না। এইভাবে অত্যাচার করার কোনো মানে হয়? কষ্ট করে লোন নিয়ে এই নিয়ে দোকান করেছিলাম, এইভাবে ভেঙে দিচ্ছে দোকানগুলো, আমাদের আমরা খাবো কি? আমাদের লক্ষ্মী ভান্ডার চাই না আমাদের।
ফুটপাত এবং সরকারি জায়গা দখল করে ব্যবসা করছেন, তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে তারা যেন অবিলম্বে রাস্তা, ফুটপাত এবং সরকারি জায়গা দখল মুক্ত করে। অন্যথায় বর্ধমান জেলা প্রশাসন এবং বর্ধমান পৌরসভার যৌথ অভিযানে রাস্তা, ফুটপাত।
বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, ANANDABARTA.